এই ম্যাথটাতে ছোট্ট একটু মিস্টেক হয়ে থাকে, আমাদের ইচ্ছা থাকবে সেই সমস্যাটাকে ফাইন্ড আউট করা, এবং অঙ্কটা খুব ইজি, তুমি চাইলে নিজেই করতে পারবে, কারণ ফর্মুলা জানো, ফর্মুলা ইউজ করো শেষ। বাট সমস্যাটা কোথায় দেখো, আমাদের প্রশ্নে বলছে কি একটা স্প্রিং আছে, সেখানে একটা বস্তু ঝোলানো আছে যার ভর 55 গ্রাম। খুবই ভালো কথা যে ভরটা ঝোলানো আছে তার ভর দেওয়া আছে, মানে যে বস্তুটা ঝোলানো আছে তার ভর দেওয়া আছে, অর্থাৎ এম এর মান দেওয়া আছে তোমার কত, 55 গ্রাম। স্প্রিং এ যুক্ত করলে স্প্রিংটি 8.1 সেন্টিমিটার সংকুচিত হয়। সংকুচিত হওয়ার অর্থ কি, স্প্রিংটা কিভাবে আছে বোঝো তো, স্প্রিংটা কিভাবে থাকলে সংকোচন হওয়ার সম্ভাবনা আছে? অবশ্যই একটা ভূমির উপরে স্প্রিংটা এইভাবে আছে, এখানে সেই বস্তুকান ঝোলানো আছে, ফলে কি হবে, এটা সংকুচিত হওয়ার সম্ভাবনা থাকবে। বাট আমাদের এত জানার কিছু নাই, কিন্তু আমি জাস্ট জানাচ্ছি তোমার বোঝানোর জন্য, পরীক্ষাতে কিছু লাগবে না। সো এর ফলে কি সংকুচিত হয়েছে কি পরিমাণ, 8.1 সেন্টিমিটার। ওকে, তাহলে এটা আমাদের এক্স ধরি যে 8.1 সেন্টিমিটার সংকুচিত হয়েছে। কে এর মান দেওয়া আছে কত, 1.8 নিউটন পার মিটার। যেহেতু কে এর মান আমাদের SI এককে দেওয়া আছে, সো আমরা সবগুলো SI এককে নিয়ে যাই। 55 মিলিগ্রামকে কেজিতে নিয়ে যেতে গেলে কি করতে হবে, মিলিগ্রাম না গ্রামকে কেজিতে নিয়ে যেতে গেলে কি করতে হবে, 10 to the power -3 দ্বারা গুণ করতে হবে বা 1000 দ্বারা ভাগ করতে হবে, সিম্পল কথা। একইভাবে 8.1 সেন্টিমিটারকে মিটারে নিতে গেলে কি করতে হবে, 10 to the power -2 দ্বারা গুণ করতে হবে বা 100 দ্বারা ভাগ করতে হবে। এটা তোমরা পারো, খুবই সিম্পল। প্রশ্ন কি বলছে, প্রথম প্রশ্ন দেখো, সাম্যাবস্থা থেকে 5 সেন্টিমিটার দূরত্বের বেগ কত, অর্থাৎ ইকুইলিব্রিয়াম পজিশন থেকে ভেলোসিটি বের করতে বলছে। আচ্ছা, যে কোনো বডি হোক সেটা পেন্ডুলাম হোক সেটা স্প্রিং, যদি সে সিম্পল হারমোনিক মোশন বা সরল ছন্দিত গতি পারফর্ম করে, তবে তার ভেলোসিটির সূত্র খুবই সিম্পল, সেটা হচ্ছে omega square root a square minus x square. যদি আমি অক্ষটাকে এক্স কল্পনা করি তাহলে, but there is a thing which is plus and minus, এটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। যেহেতু তোমার এখানে কি নিয়ে কথা বলছে, বেগের কথা বলছে, তোমাকে প্লাস মাইনাস দুইটা কনসিডার করতে হবে, কারণ বেগের মান না দিকও আছে, এখানে আমার দিকটাও কনসিডার করতে হবে। সো এইটা একটা ছোট্ট মিস্টেক হয় যেখানে প্লাস মাইনাস কনসিডার করা হয় না। দেন এবার খুবই সিম্পল অঙ্ক, প্লাস মাইনাস ওমেগা। স্প্রিং এর ক্ষেত্রে ওমেগা কত?
ওমেগা সমান স্কোয়ার রুট কি হবে? অনেকের সমস্যা হয় ভাই, এম বাই কে না কে বাই এম, বলো তো কোনটা হবে? Square root M by K না কে বাই এম? ভাবো, কে by M, G K by M. আমি এইভাবে মনে রাখি, আমি জানি 2 pi square root M by K. So time period যদি এটা হয় তাহলে এটাকে লেখা যায় কি 2 পাই ভাগ square root K by M. আর আমরা জানি ওমেগা কোনটা হয়, 2 পাইয়ের নিচে যেটা থাকে সেটা আমাদের ওমেগা হয়। এই দেখো এখানে এম বাই কে কি গুণ আকারে আছে না, যখন ভাগ আকারে নিয়ে এসেছে তখন মানটা কি হয়েছে? উল্টে গেছে। উল্টে গেলে কি হয়, কে বাই এম হয়। তুমি এভাবে মনে রাখতে পারো, অথবা তুমি তোমার ইচ্ছা যেভাবে খুশি মনে রাখতে পারো। তাহলে ওমেগার মান কত? কে বাই এম। কে এর মান কত? 1.8। এম এর মান কত? 5.55 into 10 to the power minus 3। Good. Then হবে কি স্কোয়ার রুট A square minus X square. এখন এর মান কত আর এক্স এর মান কত? এ বলতে কি অ্যাকচুয়ালি তোমার বিস্তার বা অ্যাম্পলিটিউড। এখানে অ্যাম্পলিটিউড কত? দেখো তোমার স্প্রিংটা কোন জায়গা থেকে সংকোচ, মানে সংকোচ নর্মাল পজিশন এটা, যখন স্প্রিং এর উপরে বস্তুকান ঝুলাই দিছো, বস্তুকান চাপাই দিছো, তখন কি এই জায়গায় চলে এসছে, তাহলে স্প্রিংটা এমন এমন হয়ে গেছে। যখন এই জায়গায় আসবে তখন তুমি এই অবস্থান থেকে যদি নাড়াচাড়া করো তাহলে এইটাকেও সাম্য অবস্থা মানবে, মেনে এদিক ওদিক মুভমেন্ট দেখাবে। তার মানে তোমার নতুন সাম্য অবস্থা কোনটা? এই পয়েন্টটা, যেই 8.1 সেন্টিমিটার তোমার সংকুচিত হয়েছে সেই পয়েন্টটা। 8.1 সেন্টিমিটার মানে কত? 8.1, কাছে নিয়ে এসে লিখি 8.1 into 10 to the power minus 2 whole square minus x এর মান কত? এক্স কত? এক্স তোমার হচ্ছে সরাইছো কত মিটার ওখান থেকে? 5 সেন্টিমিটার। কত মিটার দূরত্বে বেগ চাচ্ছ? 5 সেন্টিমিটার। একে মিটার নিলে কত হবে? 5 into 10 to the power minus 2 তার হোল স্কোয়ার। আশা করি তুমি এটাকে হিসাব করে মানটা বের করতে পারবা। অবশ্য আমি করেই দিই। সো তুমি ক্যালকুলেটর লিখবা square root 1.8 divided by 55 into 10 to the power minus 3 into তুমি এক রুটের ভিতরে লিখতে পারো, কারণ দুটো রুট এক জায়গায় করলে যা তাই হবে, অবশ্যই ব্র্যাকেট দিতে হবে তখন আবার। সো 8.1 into 10 to the power minus 2 whole square minus 5 into 10 to the power minus 2 তার হোল স্কোয়ার। আমার ক্যালকুলেটরে যে মানটা আসছে সেটা হচ্ছে 0.332 মিটার পার সেকেন্ড। খুবই সিম্পল। এইবার খ নম্বরটা দেখো, ক নম্বর কিন্তু শেষ। তোমার কাছে আইডিয়া ক্লিয়ার থাকতো তো আমি এতটুকু অঙ্ক শেষ। আর সর্বোচ্চ বেগ কত, এটা তো খুবই সিম্পল সূত্র, ভি সমান ওমেগা এ। অবশ্যই আবার মিস্টেক হবে যদি তুমি সিম্পল ওমেগা এ লেখো, কারণ কি বেগ একটা ভেক্টর আসছে, তোমার প্লাস মাইনাস ওমেগা এ লিখতে হবে। আর ওমেগার মান কত, আগে এটাই বের করছো, 1.8 ভাগ 55 into 10 to the power minus 3। এর মান কত, কি বলতে কি তোমার বিস্তারটা এই যতটুকু নিচে নেমে আসছে, তাহলে তোমার বিস্তার কত, তোমার বিস্তার হচ্ছে 8.1 into 10 to the power minus 2 তার হোল স্কোয়ারটা দেওয়া দরকার নাই, সিম্পলি এ। এবং তুমি যদি এটাও হিসাব করো, এটা যদি তুমি হিসাব করো তোমার মান আসবে plus minus 4.23 metre per, sorry 0.432 metre per second. খুবই সিম্পল অঙ্ক। প্লাস, আচ্ছা অনেকে প্রশ্ন আসতে পারে প্লাস মাইনাস কেন দেবো? প্লাস মাইনাস তোমাকে দিক বোঝে। দেখো সাম্য অবস্থা থেকে স্প্রিংটা একবার এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষের ধনাত্মক দিক বরাবর, একবার এক্স অক্ষের ঋণাত্মক দিক বরাবর, অথবা আমাদেরকে এই যে একবার কি হচ্ছে স্প্রিংটা উপরের দিকে যাবে আবার নিচে আসবে, উপরে যাবে আবার নিচে আসবে। তাহলে এই যে স্প্রিংটা যখন উপরে যাচ্ছে আবার নিচের দিকে যাচ্ছে, তাহলে কি এদের বেগের দিক ভিন্ন হয়ে যাচ্ছে না? তাহলে এই যে 5 সেন্টিমিটার দূরে কোন দিকে, উপরের দিকে না নিচের দিকে, এক্স্যাক্টলি কি বলা আছে? বলা নাই তো। উপরের দিকে বললে প্লাস দিতাম, নিচের দিকে বললে মাইনাস দিতাম, কোনোটাই বলা নাই। তাহলে তুমি প্লাস মাইনাস দুইটা ইউজ করবে। একইভাবে সর্বোচ্চ বলতে কোন জায়গায়, উপরের দিকে সর্বোচ্চ বিন্দু নাকি নিচের দিকে সর্বোচ্চ বিন্দু, কোনটা বলা নাই, তাই তুমি প্লাস মাইনাস দুইটা ইউজ করবা। যদি না করো I think mark কাটা উচিত, বাদ বাকি তোমাদের প্রশ্নকর্তাদের ইচ্ছা। সো এটাই ছিল আমাদের খুবই সহজ অঙ্ক, আশা করি তুমি বুঝতে পারছো। ধন্যবাদ।